ফেসবুকে একটা কথা খুবই কমন সাংবাদিকদের নিয়ে, সাংবাদিকরা নাকি শুক্রাণুর মতো, লাখে একটা মানুষ হয়। ঠিক সেম জিনিসটাই আমরা দেখলাম এই যে এই বিশ্বকাপের খবর নিয়ে। ইন্ডিয়াকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়ালো যে ইন্ডিয়াতে বিশ্বকাপ হবে না, নিপা ভাইরাস আসছে, অমুক ভাইরাস আসতেছে, ইংল্যান্ড বাংলা ইংল্যান্ড খেলতে যাবে না, অস্ট্রেলিয়াও নাকি এই সংখ্যা দেখা দিয়েছে, অস্ট্রেলিয়াও ইন্ডিয়াতে আসতে যাবে না, অমুক তমুক হ্যান ত্যান, ইন্ডিয়াতে কোনোভাবে বিশ্বকাপ হবে না, বাংলাদেশ জিতে যাচ্ছে, বাংলাদেশে ফেরার সম্ভাবনা, এরকম মানে নানা টাইপের অজাতীয় যে ধরনের কথাবার্তা আছে, যত অজাতীয় প্রোপাগান্ডা আছে, সব ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দিয়েছে ওই বাংলাদেশের এই মিডিয়া। ঠিক সেমভাবে এখন কি হলো, বিসিসিআই স্পষ্ট নির্দেশনা দিয়ে দিল ইন্ডিয়াতে ওই লেভেলের মানে আশঙ্কা করার মতো কোনো অবস্থা তৈরি হয়নি এবং ক্রিকেটাররা বলি, কোচিং স্টাফ বলি, তাদের যে দর্শক সমর্থক সবাই মোটামুটি সেফ। হালকা একটা মানে সামান্য কিছু ইস্যু হয়েছিল, কিন্তু ওইটা আসলে কনসার্ন করার মতো কিছু না, অত বেশি মাথা ঘামানোর মতো কিছু না। এবং তারই পরিপ্রেক্ষিতে বিসিসিআই একদম স্পষ্ট নির্দেশনা দিয়েছে ইন্ডিয়াতেই বিশ্বকাপ হবে, তারা সবাই welcome, কোনো প্রবলেম নেই, ইন্ডিয়া একদমই প্রস্তুত আছে, ইন্ডিয়া শ্রীলঙ্কা দুইটা দেশই প্রস্তুত। ইন্ডিয়াতে ততগুলো ম্যাচই হবে যতগুলো ম্যাচ হওয়ার প্ল্যান ছিল, এই ব্যাপারে কোনো ডিলে করবে না, সবাই তৈরি হবে। শুধু একটা জিনিসে তফাৎ হচ্ছে যে বাংলাদেশ বিশ্বকাপে এবার থাকতেছে না এবং বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে এবং বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডই খেলবে, এবং এইটা ছাড়া আসলে কোনো পরিবর্তন নেই। বিশ্বকাপে ইন্ডিয়া হবে না, অমুক হবে তমুক হবে, কোনো কেউ কিচ্ছু বলে নাই। ইভেন পাকিস্তান, এ ইংল্যান্ড বলি, অস্ট্রেলিয়া বলি, এই বড় বড় এই দুইটি ক্রিকেট বোর্ডে কিন্তু ইন্ডিয়ার সমর্থন দিয়েছে, তারা কেউ কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথা বলে নাই, সবাই পূর্ণ সমর্থন দিয়েছে। তো মাঝখানে এই ধরনের সাংবাদিকরা, হলুদ সাংবাদিকতা যাকে বলি, বা একদম এক ধরনের প্রোপাগান্ডা ছড়ায়, পুরো ব্যাপারটাকে বানচাল বিশ্রী করে দেয় ব্যাপারটা। ইভেন বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ নিয়েও আরও অনেক কিন্তু এর থেকে বড় বড় কথা ছড়িয়েছে, বাংলাদেশ যেতে পারে, Icc মেনে নিচ্ছে, ইন্ডিয়া ভয় পেয়েছে। ওই ইন্ডিয়ার আসলে দেখার টাইম নেই। ইন্ডিয়া হলো কাইন্ড অফ লর্ড, মানে ক্রিকেট রাজ্যের একদম লর্ড বলা যায়, রাজা বলা যায়। তাদের ওই আধিপত্য, হ্যাঁ এই জিনিসটা আসলে খারাপ যে ইন্ডিয়া এই ধরনের এক একচ্ছত্র আধিপত্য দেখাচ্ছেন জাস্ট because of তাদের ভিউয়ার, তাদের টাকা বেশি, তাদের রুপি দিয়ে পুরো এইটাকে কিনে নিয়েছে। কিন্তু হ্যাঁ, ইন্ডিয়ার আসলে বাংলাদেশের ওই ধরনের কোনো টাইম নাই এবং বাংলাদেশের সাংবাদিকরা যে কেন এটা মানতে চায় না, তারা বারবার প্রোপাগান্ডা ছড়ায় মানে বিশ্রীভাবে, যেটা কাজের নিউজ, অথেন্টিক নিউজ বাদ দিয়ে সারাদিন এই ধরনের প্রোপাগান্ডা ছড়াইতে থাকে এবং তার আশেপাশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও আছে এই প্রোপাগান্ডায় তাল দিয়ে ব্যাপারটাকে মানে কন্টেন্ট ক্রিয়েশন বা টাকা কামানোর একটা ধান্দা করেছে। কেউ আসলে অথেন্টিক নিউজ বা আসলেই যে ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেটের যে অরিজিনাল নিউজ, এটা কিন্তু আর কেউ আর প্রচার করে না। এখনও কিন্তু অনেক ভালো ভালো নিউজ আছে ক্রিকেটে, আড়াই পাড়ায় বা N N B P L Premier League বলি, ন্যাশনাল প্রিমিয়ার লিগ বলি, ঢাকা লিগ বলি, এই ধরনের খবর কিন্তু কখনো ছাপা হয় না খেলার খবরে। খেলার খবরে ছাপা হয় এই ধরনের ভুয়া বানোয়াট উল্টাপাল্টা তথ্যগুলা।